আর এবার যে খবর দিকে নজর রাখবো, Panskura সুপার স্পেশালিটি হাসপাতালে এক স্বাস্থ্যকর্মীর ওপর ধর্ষণ, হুমকি এবং খুনের চেষ্টা সহ ব্লক এলাকার মহিলা, শিশু এবং ছাত্রছাত্রীদের ওপর থ্রেট ঘটনা একেবারে হুমকি দিয়ে হয়েছে দেওয়া হয়েছে বলে একেবারে তীব্র প্রতিক্রিয়া জানা যাচ্ছে, তীব্র অভিযোগ ওঠা হচ্ছে। এই নিষ্ক্রিয় ঘটনার প্রতিবাদে আগামী আঠেরোই সেপ্টেম্বর Panskura ব্লকে বারো ঘন্টা বন্ধ ডেকেছে SUCI. আমরা দেখাচ্ছি সেই দৃশ্য, প্রতিবাদে বারো ঘন্টা বন্ধ। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি জাহাঙ্গীর বাছরা, তার থেকে আরো বিস্তারিত জানবো। জাহাঙ্গীর, এই যে Panskura এলাকায় এবার বন্ধের ডাক দিল SUCI, একাধিক অভিযোগ উঠছে, সেই অভিযোগগুলি ঠিক কার বিরুদ্ধে? জাহাঙ্গীর।
দেখো, সবচেয়ে বড় খবর এই মুহূর্তে বলে রাখি যে জাহির আব্বাস খান, যার বিরুদ্ধে ফেসিলিটি ম্যানেজার সুপার স্পেশালিটি হাসপাতালে, যার বিরুদ্ধে একাধিক মহিলাদেরকে যৌন নিগ্রহ বা হুমকি, সঙ্গে শারীরিক নির্যাতন এবং হুমকি প্রদর্শন, তারই চোদ্দ তারিখ এক ওই মহিলা স্বাস্থ্যকর্মী তিনি কিন্তু Panskura থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়ের করার পর Panskura উত্তাল হয়ে ওঠে। শুধুমাত্র ওই মহিলা নয়, একাধিক মহিলার সঙ্গে তিনি অভব্য ব্যবহার করেছেন, যৌন নির্যাতন করেছেন, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন এবং শেষে হুমকি প্রদর্শন, যে সে যদি কোথাও মুখ খুলে তাহলে পরিবারের মানুষকে বা তার প্রিয়জনদেরকে মেরে ফেলা হবে।
হুম হুম হুম
এই ঘটনায় কিন্তু উত্তাল হয়ে ওঠে একদম Panskura যে সুপার স্পেশালিটি হাসপাতাল আছে।
হুম
ইতিমধ্যেই অভিযোগ পাওয়ার পরেই কিন্তু Panskura থানার পুলিশ ওই জাহির আব্বাস খানকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর তাকে কোর্টে পাঠায়। ইতিমধ্যে এই ঘটনায় কি দফায় দফায় কিন্তু বিক্ষোভ শুরু হয় Panskura সুপার স্পেশালিটি হাসপাতালে।
হুম
যারা কর্মী আছেন সেই কর্মী তারাও বিক্ষোভ দেখান, তারা নিরাপত্তা ভুগছেন, একাধিকবার এই জাহির আব্বাস খানের অত্যাচারের সম্মুখীন হয়েছেন।
হুম হুম
এই নিয়ে কিন্তু দিনের পর দিন বেশ কয়েকদিন ধরে উত্তাল হয়ে আছে।
হুম
তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, SUCI, বিজেপি সবাই কিন্তু তারা ডেপুটেশন দেন সুপারকে, যে সুপারকে, তার কারণ দিনের পর দিন এই ঘটনা ঘটলো হাসপাতালের মধ্যে, সেখানে কেন এই বাইরে বিষয়টা এলো না, এই নিয়ে তারা। এবং দোষী যে আছে জাহির আব্বাস খান, তাকে দ্রুত তার বিচার পর্যায় শুরু করে তার কঠিনতম শাস্তি দিতে হবে।
হুম
এই নিয়ে আঠেরো তারিখ অর্থাৎ গতকালকে Panskura বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে SUCI এবং বিকেল বেলা বিকেল চারটে নাগাদ বিজেপির একটা বিক্ষোভ কর্মসূচি আছে, মহিলারা ঝাঁটা হাতে নিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করবেন।
হুম
সেখানে রাজ্যের বিরোধী দল শুভেন্দু অধিকারী থাকলেও থাকতে পারেন। আজকে কিছুক্ষণ আগেই সুপার স্পেশালিটি হাসপাতালে একটা পুলিশের প্রতিনিধি দল যায়।
হুম
জাহির আব্বাস খান যে রুমটি ব্যবহার করতো সেই রুমটি একশো সাতান্ন নম্বর সাতান্ন সাতান্ন নম্বর রুম, সেই রুমটাকে সিল করে দেওয়া হয় এবং যে তিনি আলমারি ব্যবহার করতেন সেই আলমারিটা ভেঙে তার মধ্যে কিছু আছে দেখা হয় এবং যে সুপার আছেন সুপারের সঙ্গে তিনি কথা বলেন। এবং আরেকটি যেটা হচ্ছে, যারা কর্মচারী আছেন, যারা বেসরকারি কর্মচারীরা কোম্পানি যারা কাজ করেন তাদের সঙ্গে কথা বলেন। মূলত এই Panskura ধর্ষণ কাণ্ড নিয়ে কিন্তু উত্তাল হয়ে আছে এলাকা সহ রাজ্য রাজনীতি। এবং গতকালকে সন্ধ্যাবেলায় অভয়া মঞ্চের আট সদস্যের প্রতিনিধি দল তারা আসেন, এসে এই হাসপাতালের সুপার সঙ্গে কথা বলেন, যারা কর্মচারী তাদের সঙ্গে কথা বলেন, থানায় যান, থানায় কথা বলেন এবং তিনি অভিযোগ করেন প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান তমলুক বিধানসভার তৃণমূলের বিধায়ক সৌমেন মহাপাত্রের পুত্র বোধিসত্ত্ব মহাপাত্র পাশেরই হাসপাতালে সিএমএইচ বিএমএইচ এর পদে তিনি আছেন, তারই অঙ্গুলিহেলন এবং তারই ছত্রছায়ায় এই জাহির আব্বাস খান একাধিক কাণ্ড ঘটিয়েছে বলে অভিযোগ করেন।
হুম হুম
আজকে কিন্তু সাংবাদিক সম্মেলন করে বিধায়ক সৌমেন মহাপাত্র তিনি কিন্তু এই অভিযোগ অস্বীকার করেন এবং আইনি যে নোটিশ সেটার পথও হাঁটেন।
হুম
ইতিমধ্যেই জাতীয় মানবাধিকার কমিশন আসতে পারে বলে জানা গেছে কয়েকদিনের মধ্যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে।
হুম
রীতা,
জাহাঙ্গীর, তোমার থেকে আরেকটা বিষয় জানার চেষ্টা করব। এই যে স্বাস্থ্য কেন্দ্র, সাধারণ মানুষ নিজের স্বাস্থ্যকে আরো সুন্দর আরো উন্নত করতে নিয়ে যায়, যখন সাধারণ মানুষ বিভিন্ন সময় কষ্টে থাকে, রোগীরা সেই স্বাস্থ্যকেন্দ্রে যায় দ্রুত সারতে, সেক্ষেত্রে একটি স্বাস্থ্যকেন্দ্রের মতো এমন একটি জায়গা, সেখানেই যদি এমন ঘটনা ঘটে তাহলে সাধারণ মানুষ, রোগীরা তারা কতটা নিরাপদ, কি জানা যাচ্ছে জাহাঙ্গীর?
দেখো এইটাই এখন মানুষের প্রশ্ন ছিল দেখা যায়, যেখানে স্বাস্থ্যকর্মী বিভিন্ন জায়গা থেকে মহিলা তারা কর্মত কাজ করতে এসছেন মানুষের সেবা দিতে, সেই সেবা দিতে এসে তিনি যদি লালসার শিকার হন এবং এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত যিনি একদম রিলায়েবল ম্যানেজার, ফেসিলিটি ম্যানেজার, তার তার মাধ্যমে এটাই কিন্তু এখন প্রশ্ন চিহ্ন দেখা যাচ্ছে যে এখানকার কর্মী যদি নিরাপদ নয়, তাদেরকে যদি দিনের পর দিন তাদের সঙ্গে শারীরিক নির্যাতন, যৌন নির্যাতন এবং ধর্ষণের মতো ঘটনা করে এবং হাসপাতালের মধ্যেই, এটাই কি কিন্তু অনেক আটকে উঠছে যে একটা সরকারি হাসপাতাল, সেখানে যদি স্বাস্থ্যকর্মী যারা একদম তারা কাজ করতেছেন তারা যদি ধর্ষণের শিকার হন, তাহলে সাধারণ মানুষ তাদের কোন পর্যায়ে আছে বা তাদের নিরাপত্তা কোথায়।
হুম
ইতিমধ্যেই কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে। দ্রুত অভিযোগ পাওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু এই জাহির আব্বাস খানকে গ্রেপ্তার করে আট দিন পুলিশ রিমান্ডে নিয়েছে। আরো জানার চেষ্টা করছে এই ঘটনার সঙ্গে আর কেউ কেউ যুক্ত আছে কিনা, কারণ একাধিক কিন্তু মহিলা কর্মচারী তারা অভিযোগ করেছেন, শুধুমাত্র একজন মহিলা নয়, একাধিক মহিলার সঙ্গে তিনি কিন্তু যৌন যৌনলীলায় মেতে উঠেছিলেন এবং সবাইকে কিন্তু ভয় দেখিয়েছিলেন যে তিনি যদি এসব কাউকে প্রকাশ করেন বাইরে তাহলে কিন্তু তার চাকরি ক্ষেত্রে অসুবিধা হবে এবং তার যারা প্রিয়জন আছে তাদেরকে মেরে ফেলা হবে।
হুম
এই এই ভয়ে কিন্তু অনেকে ছিটিয়েছিলেন, গুম হয়েছিলেন। কিন্তু যখন প্রতিবাদ যখন শুরু হয় সেই প্রতিবাদের ঝড় কিন্তু অনেকটাই দূর পর্যন্ত গড়ায় এবং যা নিয়ে কিন্তু রাজনৈতিক খেলা শুরু হয়েছে।
হুম হুম
প্রত্যেক রাজনৈতিক দল তারাই চাইছেন এই যে ঘটনা তার প্রজ্ঞামুখ দোষীকে তাকে শাস্তি দেওয়া এবং এলাকায় নিরাপত্তা দেওয়া তাকে, সে সঙ্গে সবাই দাবি তুলেছেন।
হুম বেশ, ধন্যবাদ জাহাঙ্গীর আমাদের সঙ্গে থাকার জন্য। যে বিষয়ের দিকে নজর রাখছি, আগামীকাল বারো ঘন্টা বন্ধের ডাক দিল SUCI. Panskura এলাকার সেই ঘটনা, যেখানে একটি স্বাস্থ্য কেন্দ্রে বিভিন্ন সময় যখন রোগীরা আসেন এবং স্বাস্থ্য কর্মীরা যারা রয়েছেন তাদের যৌন হেনস্থা, তাদের বিভিন্ন সময় মানসিক হেনস্থার কিন্তু শিকার হতে হয়েছে। একেবারে সেই বিষয়ে কিন্তু এবার একেবারে সরব হলো SUCI এবং আগামীকাল বারো ঘন্টা বন্ধের ডাক দিলেন তারা।